আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদের ব্যস্ততার কারণে আসলে ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, দুঃখিত। আমি আজকে ষোলোটা স্টক নিয়ে আলোচনা করব। আশা করি এই স্টকগুলো আপনাদের কাজে লাগবে। যাদের হাতে স্টকগুলো আছে আশা করি ভিডিওটা শুনবেন এবং আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন একটু, যাতে অন্যান্য বিনিয়োগকারী ভাইদের কাছে ভিডিওগুলো পৌঁছায়। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন, যে ভিডিওটা আপনাদের কাছে যায় না কেন। আর এক ভাই আমাকে একটা কোশ্চেন করছিল, আমি এই প্রশ্নটার একটু উত্তর দিয়ে নিই, তারপর আমি ষোলোটা স্টক নিয়ে আলোচনা করব। এক ভাই বলছিলেন যে আপনি একটু টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মানে ম্যাকডি, এসএমসি, হিস্টোগ্রামের বার, মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আসলে একটু অ্যানালাইসিস করলে ভালো হয়। ভাই আসলে আমাদের মার্কেটে কী বলে ইয়ে বাংলাদেশের পুঁজিবাজারে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না। এখন মার্কেট পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশোর মধ্যে আপ ডাউন করতেছে, তো এখন দেখবেন অনেক টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যানালিস্ট বের হবে। যখন রাশেদ মাকসুদের সময় বারোশো পয়েন্ট মাইনাস হয়েছে, আর শিবলি কমিশনের সময় পনেরোশো পয়েন্ট মাইনাস হয়েছে, হ্যাঁ, ও তখন টেকনিক্যাল অ্যানালাইসিস একজনও করে নাই, ওনারা সব পালাই গেছিলো তখন। এখন আবার মার্কেট একটু স্থির আছে, তো এখন অনেক টেকনিক্যাল অ্যানালাইসিস খুঁজে পাবেন। আবার এখান থেকে ধরুন মার্কেট যদি তিনশো পয়েন্ট মাইনাস হয়, তখন দেখবেন তারা আবার পালিয়ে গেছে, একজনকেও আর মাঠে মাঠে খুঁজে পাবেন না। আমি তখন দেখছি একজনও মাঠে ছিল না। আমাদের এই মার্কেট ডিভিডেন্ডের উপর আপনি শেয়ারের প্রাইস নির্ধারণ করবেন। টেকনিক্যাল অ্যানালাইসিস বলতে এখানে কিছু নাই। এখানে এই যত ইংরেজি শব্দ আছে, স্টপ লস, স্মার্ট মানি, তারপরে যায় মুভিং অ্যাভারেজ, হিস্টোগ্রামের বার, হ্যাঁ, ক্যান্ডেলের মধ্যে যেমন dragon fly candle, hanging man, হ্যাঁ, ডোজি ক্যান্ডেল আছে না, সব ইংলিশ শব্দ, স্মার্ট স্মার্ট শব্দ, এগুলো সব উদ্দেশ্য হচ্ছে আপনার টাকাগুলো খেয়ে ফেলার জন্য। হ্যাঁ, তো আপনাকে কোম্পানি কী দিচ্ছে এটা ইম্পর্টেন্ট বিষয়। ওই এসব ইংরেজি শব্দ শুনে লাভ নাই, এসব ইংরেজি শব্দ আর ওই হাউজের লোকের কথা শেয়ার কিনে লাভ নাই। হাউজের লোকজন আপনাকে ট্রেডিং করাবে আর আপনার টাকাগুলো শেষ হয়ে যাবে। আমি আমি এখনও বলি ট্রেডিং, আমি ট্রেডিং স্টক নিয়ে কথা বললেও আমি বলি না যে আপনারা এই স্টকগুলো কিনেন, কারণ আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। আমি যখন ফান্ডামেন্টাল স্টক নিয়ে ভিডিও দিই আপনারা তখন দেখেন না, যার কারণে যার তারপরও ট্রেডিং স্টক নিয়ে এটুকু আপনাকে সাবধানতা করে যে আসলে কোন ধরনের স্টকে ন্যূনতম সাপোর্ট জোন যাতে আপনারা মেনটেন করে অন্তত এই স্টকগুলোতে এন্ট্রি নিতে পারেন, সেজন্য আসলে ট্রেডিং স্টক নিয়ে কথা বলা। অন্তত আপনারা তো এগুলাই নব্বই পার্সেন্ট তো এটাই করে। দু হাজার চব্বিশ সাল থেকে পঁচিশ সালে যারা পুঁজিবাজারের তালিকাভুক্ত সাতশো কোম্পানির মধ্যে বিশটা কোম্পানির মধ্যে ফান্ডামেন্টাল বিশটা কোম্পানির মধ্যে যারা ভালো ডিভিডেন্ড দেয় ওইখানে ইনভেস্ট যারা করছে তারাই শুধু ক্যাপিটাল গেইন নিয়ে চব্বিশ সাল থেকে পঁচিশ সালের আজকের দিন পর্যন্ত এই দেড় এক বছরে তারাই শুধু প্রফিট করছে, ক্যাপিটাল গেইনে করছে, ডিভিডেন্ড না, ডিভিডেন্ডের বাইরে ক্যাপিটাল গেইনে করছে। আর বাকি সাড়ে তিনশো যারা পাঁচ হাজার ছয় হাজার পাঁচশোতে মানে যে সময় ফ্লোট দিচ্ছে ওই সময় যারা এন্ট্রি নিয়েছে তাদের আজকে পোর্টফোলিও অর্ধেক নাই, সাড়ে তিনশো কোম্পানির পোর্টফোলিও অর্ধেক নাই।
আপনারা যদি কেউ দ্বিমত পোষণ করেন তাহলে আমাকে ফোন দিতে পারেন, আমার নাম্বার নেওয়া আছে। তখন স্মার্ট মানি কোথায় ছিল, তখন টেকনিক্যাল অ্যানালাইসিস কোথায় ছিল? সাড়ে তিনশো কোম্পানির আজকে যারা নতুন মার্কেটে আসছেন তারা এগুলো বুঝবেন না আমার কথাগুলো, কিন্তু যারা আজ থেকে দুই বছর আগে মার্কেটে আসছেন তারা খুব ভালো করে বুঝতেছেন আমি কি বলার চেষ্টা করতেছি। তখন এসব টেকনিক্যাল অ্যানালাইসিস কোথায় ছিল? মার্কেট যেভাবে পড়তেছিল প্রতিদিন, মানে মার্কেট শুধু টানা পড়ছে, টেকনিক্যাল অ্যানালাইসিস কোনো কাজ করে নাই। এমন এমন ক্যান্ডেল তৈরি করছে যেখান থেকে মনে হয়েছে মার্কেট ঘুরে যাবে, কিন্তু ঘুরে নাই। আমি বিস্তারিত ভিডিও দিব এই বিষয়ে, আপনারা দেখে নেবেন। দু একদিনের ভিতরে আমি ভিডিও দেবো যে আমাদের পুঁজিবাজারে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না, কীভাবে করে না, কেন করে না, সেটা আমি আপনাদেরকে আমি এর আগেও ভিডিও দিয়েছি, যারা মিস করে গেছেন তাদের জন্য নতুন করে ভিডিও দেবো। যাই হোক, প্রথম স্টক নিয়ে আমি যদি বলি সিটি ব্যাংক ফান্ডামেন্টাল স্টক, খুবই ফান্ডামেন্টাল স্টক ব্যাংকের মধ্যে। এখন যেখানে আছে আমি আশা করি যে ভলিউম যেহেতু বাড়ছে, সো এখান থেকে একটু ভালো করার সম্ভাবনা আছে এবং ছোট ছোট প্রফিট টেক করার একটা স্কোপ আছে সিটি সিটি ব্যাংক থেকে। বাট আপনি যদি এখন যে প্রাইস আছে সিটি ব্যাংকের, এখানে যদি আপনি আটকে যান তাতে সমস্যা নাই, আপনাকে ডিভিডেন্ড সাপোর্ট দেবে। আসলে ডিভিডেন্ড বেস শেয়ার নিয়ে কথা বলার অর্থ হচ্ছে ডিভিডেন্ড খাওয়ার জন্য না, ডিভিডেন্ড আপনাকে সাপোর্ট দেবে, আপনার টাকাটাকে, মূল টাকাটাকে সেভ রাখবে, এই জন্য ডিভিডেন্ড বেস শেয়ারের কথা বলা আছে। আপনার ডিভিডেন্ড দিচ্ছেন এরকম শেয়ার এখন দেখতেছেন আপনি দশ টাকা, কিন্তু কোনো ডিভিডেন্ড দেয় না, E P S negative, net operating cash flow negative. ওই শেয়ার দশ টাকা থেকে যদি এক টাকায় চলে আসে, আপনার বলার কোনো সুযোগ নাই যে কেন এক টাকা আসছে, তো দরকার কি এখানে। দ্বিতীয় যে স্টকটা নিয়ে কথা বলবো, ঢাকা ব্যাংক। ফান্ডামেন্টালি ভালো, কিন্তু তার ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা খুব বেশি ভালো না। তবে সর্বশেষ যে ক্যান্ডেলটা করছে খুবই পজিটিভ। এখানে আমি টেকনিক্যাল অ্যানালাইসিস একটু করার চেষ্টা করতেছি। টেকনিক্যাল অ্যানালাইসিস আমি এটাকে বলবো না, এটা হচ্ছে একটা সাপোর্ট জোন, যে যারা বড় বিনিয়োগকারী, যেমন ঢাকা ব্যাংকে যে বড় বিনিয়োগকারীরা আছে, প্রতিটা স্টকে কিন্তু বড় বড় বিনিয়োগকারীরা আছে, যার কারণে প্রতিটা স্টকের প্রাইস বাড়ে কখনো আবার কখনো কমে। এটা আমি আর আপনি কমাচ্ছি না, আমার আপনার আপনার ট্রেডে মার্কেট বাড়েও না কমেও না। বড় বিনিয়োগকারীরা প্রতিটা স্টকে আছে, এই কারণে প্রত্যেকটা স্টকের প্রাইস আপ ডাউন করে। ঢাকা ব্যাংক সেদিক থেকে স্টকগুলো নেয়। তো ঢাকা ব্যাংকের যে ব্যাপারটা, যে এখানে যারা বড় বিনিয়োগকারী আছে, আপনারা স্মার্ট মানি আমরা যেটাকে বলি আর কি, মানে বড় বিনিয়োগকারী, তারা এখন এখানে যে ক্যান্ডেলটা হয়েছে নিচ থেকে তারা সেটা কালেকশন করার চেষ্টা করছে। এখানে যে ভলিউমটা করছে এবং যে ক্যান্ডেলটা তৈরি করছে, মানে নিচে প্রাইসটাকে অনেক নিচে নিয়ে আসছে। আপনারা দেখতেছেন উইক অনেক চিকন করে উপরের দিকে, তার মানে শেয়ারটাকে কেনার জন্য, মানে তার একটা চাহিদা আছে, সেটা কেনার জন্য উপরের দিকে যাচ্ছে। এই ধরনের ক্যান্ডেলটা পজিটিভ, এখানে আপনি এন্ট্রি নেওয়ার একটা স্কোপ আছে। তো ঢাকা ব্যাংকে এই মুহূর্তে এন্ট্রি নেওয়ার আমি মনে করি একটা স্কোপ আছে। এখান থেকে প্রাইসটা যেহেতু, এবং প্রিভিয়াস এখানে স্মার্ট মানিরা, স্মার্ট মানি মানে বড় বিনিয়োগকারীরা এখানে শেয়ারটা কিনছে, এখানে শেয়ারটা কিনছে, যেহেতু এখানে কিনে কিনে সে একটা জায়গায় সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, এখন আবার সে একই জায়গায় আছে। আমি নিশ্চিত করে বলতে পারি ঢাকা ব্যাংকে এই মুহূর্তে যদি কেউ ট্রেডিং করার পারপাসে এন্ট্রি নেয়, সেখান থেকে কিছু হলেও প্রফিট করবে।
এক্সিম ব্যাংক সাপোর্ট জোনে আছে, এন্ট্রি নেওয়া যেতে পারে এই মুহূর্তে, তবে ফান্ডামেন্টালি খুব বেশি স্ট্রং না ব্যাংকের মধ্যে। Bangladesh export import bank, bank of Bangladesh, কিন্তু একই জায়গায় সে আছে, ভলিউমও তার ড্রাই হয়ে গেছে, তার মানে এখান থেকে প্রাইসটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি। এই ধরনের স্টক নিয়ে আমি কথা বলি, আমি কিন্তু আপট্রেন্ডের এসপি সিরামিক অথবা এস আলম নিয়ে কথা বলি না, সেটা নিয়ে কেন কথা বলি না আমি এটার একটা ভিডিও দেবো, কি বলে ভিডিও শেষের দিকে একটু বলবো। যাই হোক, এক্সিম ব্যাংকও আপনারা এন্ট্রি নেওয়ার একটা স্কোপ আছে, যেহেতু অনেকদিন থেকে ডোমিনেজ স্টিল এখানে এখন যেখানে আছে এখানে এন্ট্রি নেওয়ার স্কোপ আছে, নিতে পারেন। এখান থেকে ছোটোখাটো একটা প্রফিট পেতে পারেন আপনারা, এখানে এন্ট্রি নিলে ছোটোখাটো একটা প্রফিট পাবেন। তবে এই ধরনের স্টকে এন্ট্রি নিতে গেলে আপনার হাতে টাকা রেখে দিতে হবে। ভলিউমটাও কমে গেছে, প্লাস যে ক্যান্ডেলটা তৈরি করছে ক্যান্ডেলটাও পজিটিভ। মুন্ডু ফ্যাব্রিক্স এখান থেকে ভলিউম নিচে অনেক কমে গেছে, অনেক কমে গেছে ভলিউম, এবং যে ক্যান্ডেলটা তৈরি করছে প্রিভিয়াস এরকম ক্যান্ডেল থেকে কিন্তু মার্কেট ভালো হয়েছে এক দুই দিন তার ওয়ার্ক এই প্রিভিয়াস এখান থেকে এসে ভালো করছে। আপনারা যে ক্যান্ডেল দেখতেছেন সর্বশেষ ওয়ার্কিং ডেজে করছে, তার অপোজিটে চলে আসেন, দুইটা যে সবুজ ক্যান্ডেল দেখতেছেন এরকম একটা ক্যান্ডেল করে কিন্তু সে দুইটা সবুজ ক্যান্ডেল করছে। সো আশা করি আমি এখান থেকে সে ছোট্ট একটা খুব ছোট্ট একটা আপ মুভমেন্ট তিন চার পার্সেন্টের হয়তো একটা ক্যাপ দিতে পারে মুন্নু ফ্যাব্রিক্স, যেহেতু তার ভলিউমটা কমে গেছে। এর আগেও যখন এরকম ক্যান্ডেল করছে তখন তার ভলিউমটা কমে গেছে। আপনি ওই রেখা অনুযায়ী নিচের ভলিউমটা দেখে নেবেন, দেখবেন ভলিউমটা কমে গেছে। তো মুন্নু ফ্যাব্রিক্সও এখানে অ্যান্টি নেওয়া যেতে পারে। জেনেক্সেল একটু রিস্ক আছে, অনেক বড় একটা সাপোর্ট জোন সে ভেঙে ফেলছে, দুইটা সাপোর্ট জোন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সাপোর্ট জোন ভাঙছে, দুইটা না পাঁচটা সাপোর্ট জোন জেনেক্সেল ভেঙে ফেলছে। এবং সবচেয়ে বড় যেখান থেকে সে খুব আপট্রেন্ডে, আমার হাতের বামে দেখতেছেন, মানে এখানে সবচেয়ে বড় আপট্রেন্ড যেটা করছে সে, ওইখানে গিয়েও সে তার সাপোর্ট জোন, ওই সাপোর্ট জোনটাও সে ভেঙে ফেলছে। তার মানে যতই এখন তার ভলিউম কমুক এবং সে ক্যান্ডেলগুলো সুন্দর করছে, তারপরেও ওয়েট অ্যান্ড সি মোডে জেনেক্সেলে থাকতে হবে IT sector, IT সেক্টরের স্টকটাতে। মানে এখানে এই মুহূর্তে ওয়েট অ্যান্ড সি মোডে থাকতে হবে, এখানে এন্ট্রি নেওয়ার এই মুহূর্তে কোনো স্কোপ না। দাম বাড়লে বাড়তে পারে, কিন্তু সে অনেকগুলো সাপোর্ট জোন ভেঙে ফেলছে। এই যে সাপোর্ট জোন আমরা খুঁজি, এটা কেন খুঁজি জানেন? সাপোর্ট জোনটা খোঁজার অর্থ হচ্ছে যে বড় বিনিয়োগকারীরা কোনখান থেকে শেয়ারটাকে টেনে তুলছে আর সে শেয়ারটাকে কোনখানে নিয়ে আসছে। এটা স্মার্ট মানি, মানে এটারই ইংলিশে স্মার্ট মানি বলে আর কি। মানে বড় বিনিয়োগকারীরা শেয়ারটাতে কীভাবে প্লে করতেছে, বড় বিনিয়োগকারীর সাইকোলজিটা কি এই জেনেক্সেলে, মানে প্রতিটা স্টকে, মানে বড় বিনিয়োগকারীরা এখানে কী চায়, বড় বিনিয়োগকারীর সাইকোলজি, তাদের মেন্টালিটি এটা কি, এখানে তারা এই স্টকটা নিয়ে কী করতে চাচ্ছে, সেই স্টকটাতে আসলে কি এখন কি ডাউনে নিয়ে আসবে না আপে নিবে, সে আপে কেন নেবে বা ডাউনে কেন নিয়ে আসবে, সে কি আসলে কি এখান থেকে প্রফিট করছে কিনা, প্রফিট কতটুকু টেক করছে, এটার একটা ক্যালকুলেশন করাটাই হচ্ছে আসলে স্মার্ট মানি বা সাপোর্ট জোন বা রেসিস্টেন্স।
মানে বড় বিনিয়োগকারীর আচরণটাকেই এই শব্দগুলো দিয়ে আসলে এক জায়গায় নিয়ে আসা হয়েছে, আর কিছু না। কিন্তু মানে বড় বিনিয়োগকারী এই স্টকটাতে আপনি তো আর এক এক কোটি দুই কোটি টাকার বড় বিনিয়োগকারী কারি না। এখানে দেখা গেছে জেনেক্সেলের কোটি কোটি কয়েক কোটি শেয়ার আছে, ওই শেয়ারগুলো কার হাতে বেশি, সে কী আচরণ করতেছে করতেছে এটা ক্যালকুলেশন করা হচ্ছে স্মার্ট মানি কি আপনি কতটুকু আসলে রিয়েলাইজ করতে পারতেছেন, অ্যানালাইসিস করতে পারতেছেন, এটাই, আর কিছু না। যাই হোক, এরপরে আইএসএন যেখানে আছে এখান থেকে প্রাইস বাড়ার সমূহ সম্ভাবনা আছে। নিচে ভলিউম কমে গেছে, সবুজ ক্যান্ডেল করছে, IT সেক্টরের স্টক আইএসএন। আমি আশা করি যে এখান থেকে আইএসএন এখান থেকে ভালো করবে। এখানে চাইলে আপনারা এন্ট্রি নিতে পারেন, অ্যাভারেজও করা যায়। এখানে আমরা নেট অপেক্ষা করতে হবে, কোনোভাবেই এই মুহূর্তে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই। ডাউন ট্রেন্ড এখনও সে কমপ্লিট করে নাই, কোনোভাবে করে নাই ডাউন ট্রেন্ড কমপ্লিট। আমরা নেট সে কিন্তু ডাউন ট্রেন্ডে আছে এবং আরও নিচে আসার সম্ভাবনা আছে। আমরা নেট আরও নিচে আসার সম্ভাবনা আছে আমি মনে করি। তাকে একটা সবুজ ক্যান্ডেল, নিচে একটা সবুজ ভলিউম, একটা সবুজ ক্যান্ডেল, একটা সবুজ ক্যান্ডেল না, তাকে দুই তিনটা সবুজ ক্যান্ডেল এবং দুই তিনটা নিচে ভলিউম বার ক্রিয়েট করতে হবে। তারপর হয়তো আপনারা এখানে নতুন করে এন্ট্রি নেওয়ার স্কোপ থাকতে পারে। আমি আশা করি এই স্টক এটাতে কেউ অ্যাভারেজের চিন্তা এই মুহূর্তে করবেন না। এরপরে যে স্টকটা নিয়ে কথা বলবো, বার্জার পেইন্ট, অবশ্যই ফান্ডামেন্টালি স্টক তুলনামূলক ভালো। এই মুহূর্তে যেখানে আছে এখানে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার জন্য এন্ট্রি নেওয়া যেতে পারে। তবে তার ডিভিডেন্ড পলিসি কি আমার এই মুহূর্তে মাথায় না, আপনারা দেখে নেবেন। যদি প্রাইজের সাথে প্রাইজের সাথে সম্ভবত ডিভিডেন্ড পলিসি ভালো না। বার্জার পেইন্ট সম্ভবত পাঁচশো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে আমার যতটুকু মনে আছে, ভুল হতে পারে আমার, দেখে নেবেন। কিন্তু তার শেয়ারের প্রাইস সতেরোশো পঁচানব্বই টাকা, তো সেই হিসাবে তো আমি এটাকে ভালো বলবো না, সেই হিসাবে অবশ্যই আমি ভালো বলবো না। কারণ যেখানে একশো চল্লিশ পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে সম্ভবত যমুনা অয়েল বা পদ্মা অয়েল, যাই হোক যমুনা অয়েল, সেখানে তার শেয়ারের প্রাইস মনে হয় দুশো কত টাকা, তো সেই হিসেবে তো যমুনা অয়েল ভালো। মানে নামে ভালো হলেই যে ভালো হবে সেটা ভালো না। একজন কালকে ফোন দিয়েছে, বলছে ভাই লঙ্কা বাংলা কি খারাপ, মানে লঙ্কা বাংলা বা অন্য কোনো, কিন্তু খুব নাম করা, মানে এই মুহূর্তে মনে নাই লঙ্কা বাংলা বা ফিনান্স সেক্টরের একটা স্টক, মানে নাম করা খুবই, মানে লঙ্কা বাংলা ডিবিএইচ বা এই টাইপের কোনো স্টক হবে, ভাই এটা তো অনেক ভালো স্টক। তো ডিভিডেন্ড দেখলাম কত, খুব কম। তা আমি বলছি কীভাবে ভালো, এটা তো সবাই জানে, এই কোম্পানির নাম জানে। কোম্পানির নাম জানে লাভ নাই, আপনাকে কোম্পানি কী দিচ্ছে এটা ইম্পর্টেন্ট বিষয়। কোম্পানির নাম আমরা অনেক, এমন অনেক কোম্পানি আমি নাম বলতে পারি, এমন অনেক কোম্পানি একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একটা লোকও জানে, কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে না। সে ভালো, অবশ্যই ভালো কোম্পানি না, আপনার জন্য ভালো কোম্পানি না, সে নামে নামে ভালো কোম্পানি, কাজে না। কোম্পানি আপনাকে কি ডিভিডেন্ড দিচ্ছে, তার শেয়ারের প্রাইস কত, এটা ক্যালকুলেশন করা ইম্পর্টেন্ট। তো বার্জার পেইন্ট এই মুহূর্তে ট্রেডিংয়ের জন্য ঠিক আছে। আবার অনেকে ভাবেন যে এত দামি শেয়ার নেওয়ার দরকার কি, আসলে সে যখন আপনি পাঁচ টাকার দামের একটা স্টক কিনলে সে তিন তিন পার্সেন্ট বাড়লে যতটুকু আপনি প্রাইস পাবেন, বার্জার পেইন্টে তিন পার্সেন্ট বাড়লে অতটুকুই প্রাইস পাবেন।
কথা কিন্তু একটাই। এরপর যে D B S first mutual fund support নেওয়ার চেষ্টা করতেছে, অপেক্ষা করতে হবে, নতুন করে এন্ট্রি দেওয়ার কোনো স্কোপ নাই। যারা প্রফিট পাইছেন আশা করি এখান থেকে প্রফিট টেক করে নেবেন, কিন্তু এই মুহূর্তে নতুন করে এন্ট্রি অথবা অ্যাভারেজ করার কোনো সুযোগ নাই। এখানে অ্যাভারেজ কেউ এখন পর্যন্ত অ্যাভারেজ করবে এরকম কেউ এখানে আছে বলে আমি মনে করি না, কারণ এই ফান্ডটা অনেক দিন থেকে নিচে পড়ে আছে। এখন প্রফিট টেক করে হয়তো অনেকে বের হয়ে গেছেন এবং সর্বশেষ যে ক্যান্ডেলটা করছে এটা সে নিচে আসার জন্য ক্যান্ডেল করছে, কিন্তু এই ক্যান্ডেলটা তার মানে টেনে উপরে নিয়েছে, কিন্তু পরবর্তী সেলাররা খুব বেশি অ্যাক্টিভ ছিল, হ্যাঁ, যার কারণে সে উপরে অনেক বড় উইক করছে। তবে ভলিউমটা তার পজিটিভ, দেখা যাক কী হয়। তবে একটু ওয়েট অ্যান্ড সি মোডে থাকতে হবে, সিদ্ধান্ত নেওয়া যাবে না। Ibn Sina June closing stock entry নেওয়া যেতে পারে, এটা কিন্তু ট্রেডিং পারপাসে না, অবশ্যই ইনভেস্টমেন্ট পারপাসে আস্তে আস্তে এন্ট্রি নিতে পারেন এই স্টকটাতে। আর একটু দেখা যায়, খুব দ্রুত টাকা সবগুলো এন্ট্রি নেওয়া যাবে না, কোয়ার্টার থ্রি পর্যন্ত অপেক্ষা করতে হবে। কোয়ার্টার থ্রিতে কী আসে সেটা দেখে তারপর আপনারা ইবনে সিনাতে এন্ট্রি নেওয়ার একটা স্কোপ আছে। অবশ্যই পুঁজিবাজারে তালিকাভুক্ত যতগুলো ভালো কোম্পানি আছে তার মধ্যে এই স্টকটা অন্যতম। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো ইএইচএল, এক সময়ের খুবই ট্রেডিং স্টক ছিল, খুবই মানে খুবই, এটা এখন যখন এসএল আমার ইয়ে দেখতেছেন না, এসপি সিরামিক এরকমই ছিল ইএইচএল। তো এখন এই মুহূর্তে উপরের দিকে যাওয়ার একটা ইন্টেনশন আছে, উপরের দিকে যেতে পারে। এই ধরনের স্টকে প্রফিট হলে খুব দ্রুত প্রফিট করা যায়, আবার আর না হয় স্টপ লস মেনে নিতে হবে। নিচে যদি চলে আসে তাহলে স্টপ লস মেনে নিয়ে চলে আসতে হবে, কিছুই করার নাই এই মুহূর্তে। সো ইএইচএল আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, দেখতে হবে। আর যারা ট্রেডিং করতে পছন্দ করেন তাদের জন্য তারা নিতে পারেন, তবে একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে, দেখতে হবে। আর না হয় স্টপ লস নেওয়ার একটা স্কোপ এখানে আছে। তার সাপোর্ট জোন কিন্তু বাহাত্তর টাকা বা তিয়াত্তর টাকা, এখন সে সাতাত্তর টাকা চলে গেছে। তাকে আপনি বাহাত্তর টাকা তিয়াত্তর টাকা পর্যন্ত ক্যালকুলেশন করতে পারেন নিচে আসার জন্য, এখান পর্যন্ত সে আসতে পারবে। বাহাত্তর টাকার নিচে আসার সম্ভাবনা খুবই কম। রবি ডিসেম্বর ক্লোজিং, ডিভিডেন্ড শেষ, রেকর্ড ডেট শেষ, সমস্ত কিছু শেষ, এখন শেয়ারের প্রাইস পড়ছে। কেউ মনে করবেন না যে শেয়ারের প্রাইস পড়ছে সুতরাং এন্ট্রি নেই, অসুবিধা কি, না, এটা ডিসেম্বর ক্লোজিং যেহেতু এখান থেকে বাড়তে পারে দাম, আর রবির পেড আপ অনেক বেশি। এই মুহূর্তে এটা হচ্ছে ডিসেম্বর ক্লোজিং, এটার হিসাব হচ্ছে যখন এখন না, এই এটার গল্প শুরু করতে হবে আমাদেরকে, সে যখন আবার কোনো দিন কোয়ার্টার থ্রি দিবে অনেক সময়ের পরে। এখন জুন ক্লোজিং যারা ফান্ডামেন্টালি অ্যান্টি নেওয়ার স্কোপ করতে চাচ্ছেন, তারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু রবি নিয়ে ভাবেন না, তারা এখন জুন ক্লোজিং স্টক নিয়ে ভাববেন, ডিসেম্বর ক্লোজিংও ভাবেন, বিশেষ করে ব্যাংক, ফিন্যান্স এবং ইন্স্যুরেন্স। কিন্তু রবি ডিভিডেন্ড যেহেতু ডিক্লেয়ার হয়ে গেছে এবং তার রেকর্ড ডেটও শেষ, সুতরাং রবির গল্প এখানে আপাতত মানে আলো জ্বলবে এটা এখন বাদ দিতে হবে, এখন আর আলো জ্বলবে না। ট্রেডিং করা যেতে পারে, আপনি ট্রেডিংয়ের জন্য ট্রেডিংয়ের জন্য তো যে কোনো স্টকে নেওয়া যায়, সেটা তো আপনার ডিসেম্বর ক্লোজিং না জুন ক্লোজিং ওটা দেখার দরকার নাই, তো ট্রেডিংয়ের জন্য নেওয়া যায়। যেহেতু রবির পেড আপ অনেক বেশি, ট্রেডিং যারা করে তারা সাধারণত এই ধরনের স্টকে খুব বেশি আসতে চায় না, তবে সাপোর্ট জন্য আছে, এখান থেকে ছোটোখাটো একটা প্রফিট হতে পারে। অলটেক্স যে ক্যান্ডেলটা করছে এটা উপরের দিকে যাওয়ার একটা ক্যান্ডেল, অ্যান্টি নেওয়া যেতে পারে, নতুন করে অ্যান্টি নেওয়া যেতে পারে, অ্যাভারেজ করা যেতে পারে। নিচে ভলিউমটা কমে গেছে, প্রাইস বারো টাকা সত্তর পয়সা টেক্সটাইল খাতের। ডেল্টা স্পিনিং একটু অপেক্ষা করতে হবে দু তিনটা সবুজ ক্যান্ডেলের জন্য, তবে শুধু এটা সুযোগ কম দেবে। ডেল্টা স্পিনিং যখন টান দেবে সে আসলে একটা দুইটা সবুজ ক্যান্ডেল করে উপরে যাবে এরকম না, টান দিলে কিন্তু হল্টেড করে ফেলতে পারে যে কোনো মুহূর্তে। আমার কাছে মনে হচ্ছে নিচে একদম ভলিউম ড্রাই করে ফেলছে, একেবারে ভলিউম ড্রাই। তো সুতরাং এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনা বেশি। ঢাকা ডাইং সাপোর্ট জোন আছে, অ্যান্টি নেওয়া যেতে পারে, তবে অনেক উপরে চলে গেছে শেয়ারটার প্রাইস। জেড ক্যাটাগরি সতেরো টাকা এই মুহূর্তে। ভলিউমটা কমে গেছে, ভলিউম যেহেতু কমে গেছে কেউ শেয়ার সেল দিতে চাচ্ছে না, সেদিক বিবেচনা করে হয়তো নতুন করে এন্ট্রি নেওয়া যেতে পারে। এই ধরনের শেয়ারে অ্যাভারেজ করার সুযোগ অনেক আগে চলে গেছে। যারা ট্রেড করেন তাদের জন্য হয়তো এই স্টকটা একটা সুযোগ আছে নতুন করে এন্ট্রি নেওয়ার। এই আপাতত আমি এই স্টকগুলো নিয়ে একটু কথা বললাম। আপনারা এই ষোলোটা স্টক থেকে আপনাদের হাতে যদি কোনো স্টক থাকে আপনারা হয়তো একটা সিদ্ধান্ত নিতে পারেন, হয়তো আমার এই ভিডিওটা আপনাদের কিছুটা উপকারে লাগতে পারে। এবার আমি একটু বলি অন্য বিষয়, সেটা হচ্ছে এসপি সিরামিক এবং এস আলম নিয়ে আমি কথা বলতে চাইছিলাম। খুব ট্রেডিং এর আগে যেমন ঢাকা ডাইংও কিন্তু প্লে করছিল কিছুদিন, কেপিপিএল প্লে করছিল। এর আগে আমি এসএলের যে ভিডিও বলছিলাম না, এসএলের কথা, ইএসএল খুব বেশি প্লে প্লে করছিল। ইএসএল একসময় অনেক হিটেড আইটেম ছিল, যে যেটা এসপি সিরামিক এবং এস আলম, আপনারা প্রিভিয়াস গ্রাফস দেখেন। তারপরেও কেন আপনাদের কাছে একটা প্রশ্ন, তারপরেও কেন যদি এগুলো থেকে এত প্রফিট হিট আইটেম থাকে, এখন এস আলম আছে, এসপি সিরামিক আছে, তো এখান থেকে প্রফিট করেন, অসুবিধা নাই। এরপরও তাহলে কেন সবাই নব্বই পার্সেন্ট বিনিয়োগকারী কেন বলে যে কী বলে আমাদের লস? এই কথা তো বলার কোনো যুক্তি নেই, যেহেতু এগুলো খুব দ্রুত, আপনারা তো অনেক স্মার্ট আছেন এখানে, তা তাহলে প্রফিট টেক করলে তো ভালো, তাহলে কেন বলেন যে লস হয়েছে? যদি আপনি এই ধরনের স্টকে যান তাহলে তো সবসময় লাভ করার কথা, তো লসের কথা কেন বলতেছেন? তার মানে আপনি এগুলোতেও এন্ট্রি নিয়েও আসলে স্ট্রাক হয়ে যাচ্ছেন, লস করতে হচ্ছে আপনাকে। এটা হচ্ছে মূল বিষয়। আর আরেকটা বিষয় অনেকে বলার চেষ্টা করেন যে পুঁজিবাজার থেকে বের হয়ে যাওয়া ভালো, এটা একদম ফসা বাজার, সমস্ত টাকা এখানে আসলে শেষ হয়ে যায়। আচ্ছা, এটার একটা ব্যাখ্যা আমি ছোট্ট দিই, সেটা হচ্ছে পুঁজিবাজার যদি এতই মানে খারাপ হতো, এটা একটা বাজার, তাহলে কিন্তু এই মার্কেটে কেউ আসতো না। এই মুহূর্তে পুঁজিবাজারে দশ থেকে পনেরো লক্ষ বিনিয়োগকারী আছে, হ্যাঁ, কেউ না কেউ এখান থেকে লাভ করে। এটা অন্যান্য বাজারের মতো একটা বাজার, কেউ না কেউ এখানে প্রফিট করে। যদি কেউ প্রফিট করতে না পারতো তাহলে এখান থেকে সবাই চলে যেত, এখানে কেউ থাকতো না। প্রফিট ওই বললাম যে দশ বারোটা কোম্পানিতে আপনাকে ইনভেস্ট করতে হবে, ওই ইনভেস্টের উপর আপনাকে নির্ভর করে থাকতে হবে, অপেক্ষা করতে হবে, প্রফিট টেক করতে হবে। আর বাকি যে গল্প, এগুলো হচ্ছে আপনার টাকাগুলো হাতায় নেওয়ার একটা ধান্দা।
এটা এটা হাতে নেওয়ার একটা ধান্দা। এখন আপনি কোন সময় কোনটা কিনবেন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়, কিন্তু আপনাকে ভালো স্টকের সাথে থাকতে হবে, ডিভিডেন্ডের শেয়ারের সাথে থাকতে হবে। এখন শুধু ডিভিডেন্ড দেখলেই শুধু শেয়ার কিনলে হবে না, কখন ডিভিডেন্ড বেস শেয়ার, আমি যে বিশটা শেয়ারের কথা বলছিলাম আপনাদেরকে, যে এই ভালো ভালো বলবো বলছিলাম, কয়েকটার ভিডিও দিয়েছি, the Padma Meghna Jamuna oil, Uttara bank, Jamuna bank, E B L, Mercantile bank, Marks Mercantile bank, তারপরে যে আপনার ধরেন সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক, হ্যাঁ বার্জার পেইন্ট বলেন বা স্কয়ার ফার্মা, ইউনিলিভার, এটা বললেই যে আপনি কিনে ফেলবেন ব্যাপারটা এমন না। কখন কিনবেন, কোন সময় কিনবেন, কতটুকু কিনবেন, কতটুকু অপেক্ষা করবেন, কতটুকু অপেক্ষা করবেন না, কোন সময় ছাড়বেন, তার সাপোর্ট কোথায়, রেসিস্টেন্স কোথায়, ভালো কোম্পানির শেয়ারগুলোতে এগুলো আপনাকে খুঁজতে হবে। মনে চাইলে ঘুম থেকে উঠে কেনা যাবে না। আমার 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 এক বোন পেঁয়াজের দাম বেড়ে যাবে এই জন্য সে রমজানের আগে একশো বিশ টাকা না তিরিশ টাকা করে পেঁয়াজ কিনছে, যাতে এটাকে কী বলে পেঁয়াজের দাম বাড়লে যাতে সে রমজান অনেক বেড়ে যাবে এই জন্য সে একসাথে অনেকগুলো কিনে রাখছে। এখন পেঁয়াজের দাম কত, তো তার লস হয়েছে না? তো যখন যখন যেটা মানে এটা এটা এই মার্কেট মানে ওটা কথাটা আমি বলতেছি এই কারণে, এই মার্কেটটাও সেম এরকমই, আপনি কখন কোনটা কিনতেছেন এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। কেন কিনতেছেন, কী জন্য কিনতেছেন, আপনি সেটা ট্রেডিং পারপাসে কিনেন আর ইনভেস্টমেন্ট পারপাসে কিনেন। ইনভেস্টমেন্ট পারপাসে আপনি অসময়ে কিনলে তো হবে না, ওই যে পেঁয়াজের গল্পের মতো, অসময়ে কিনলে আপনি গত বছর বাড়ছে পেঁয়াজের দাম অনেক বেশি, সুতরাং এবারও রমজান অনেক বেড়ে যাবে, সুতরাং আগে কিনে রাখি। তো বিষয়টা হচ্ছে এরকম, ব্যাপারটা এরকম, ফান্ডামেন্টাল শেয়ারও এরকম। তো আপনারা যে শেয়ারে কিনেন না কেন ফান্ডামেন্টাল, কারণ ট্রেডিং তো আমি তো বারবারই বলি ফান্ডামেন্টাল শেয়ার ভালো শেয়ার আপনারা এন্ট্রি নেন, ট্রেডিং পারপাসে আমি চাই না যে আপনারা এন্ট্রি নেন। ফান্ডামেন্টাল শেয়ারও আপনাকে সময় দিতে হবে এবং অনেক কিছু জেনে শুনে বুঝে তারপর এন্ট্রি নিতে হবে। ভালো থাকবেন সবাই। আসলে রমজান মাস শেষ হলো, আশা করি সবাই সবার পরিবার পরিজন নিয়ে আসেন। এই ষোলোটা স্টক আপনার হাতে যদি কোনো স্টক থাকে হয়তো আপনাদের জন্য উপকার হতে পারে। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।